বন্ধুরা, আমি আজ কাঁচা আম নিয়েছি আর খেসারির ডাল নিয়েছি। আম দিয়ে খেসারির ডাল দিয়ে আমি একটি টক বানিয়ে দেখাবো। এই গরমে খুব ভালো লাগবে। তবে চলো এখন শুরু করি। বন্ধুরা, আমি খেসারির ডালকে পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালটা ভিজে গেছে, খুব সুন্দর ফুলে গেছে। এবার আমি ডালটাকে এখন বেটে নেব। আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারেন। হাতে যদি সময় কম থাকে মিক্সচারেই বেটে নেবেন। এখন ডালটাকে বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার আমি টকের জন্য সাদা সর্ষে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। টকে তো বেশি মশলা লাগে না, আমি তাই সর্ষে আর কাঁচা লঙ্কাটা শুধু বেটে নেব। এখন আমি আমটা কেটে নেব। এখন আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইরকম করে আমগুলো কেটে নিয়েছি। এখন আমি ডাল বাটাটা ভেজে নেব। এখন ডাল বাটার মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এটা টক হবে, আমি তার জন্য শুধু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ গুঁড়ো। এখন হলুদ আর লবণ দিয়ে ডাল বাটাটাকে একটু ভালো করে ফেটে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এবার আমি ডাল বাটাটাকে ভেজে নেব। এখন কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি।
এখন তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি ছোট ছোট করে এখন ডাল বাটাটা দিয়ে ভালো করে ভেজে নেব। এই সাইজের করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি, ওগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এখন ডাল বাটাটাকে উলট পালট করে দিচ্ছি, উলট পালট করে ভালো করে ভেজে নেব। খুব লাল করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। এখন ডাল বাটাটাকে উলট পালট করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এখন ডালের বড়াগুলো সব ভেজে নিয়েছি। এবার আমি টকটা বানিয়ে নেব। তার জন্য এখন তেলটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, একটি শুকনো লঙ্কা হাফ হাফ করে দিয়ে দিচ্ছি, আর মৌরি কালো জিরে অল্প করে দিয়ে দিচ্ছি। এখন ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। আমগুলোকে ওর সঙ্গে একটু ভেজে নেব। ফোড়নের সঙ্গে আমগুলো একটু এখন ফোড়নের সঙ্গে আমগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে ভালো করে আমটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমটা ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এটাকে এখন ফুটিয়ে নেব, আমগুলো সিদ্ধ হবে। এখন টকটা বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষে আর কাঁচা লঙ্কা বাটা। সরষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ এটাকে এখন ফুটিয়ে নিয়েছি। এখন আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের ভাজা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একটু অল্প সময় ধরে এটাকে এখন একটু ফুটিয়ে নেব। বেশিক্ষণ কিন্তু ফোটালে এগুলো ভেঙে যাবে, তার জন্য অল্প করে একটু সময় ফুটিয়ে নেব। ডাল নামাবো। খুব হালকা আছে, আমি একটুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এটা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। বন্ধুরা, আম দিয়ে খেসারির ডালের এই টক রেসিপিটা বাড়িতে বসে বানাবেন, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন।